নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো খুব সহজে মোচার চপ। মোচার চপ বানানোর জন্য প্রথমে আমি মোচাটাকে একদম এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। একই সাথে আমি আলু আর মোচাটাকে সেদ্ধ করে নেব। আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এবার জল দিয়ে সেদ্ধটা আমি করে নেব। সব কিছু দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকেই 3 থেকে 4টে সিটি আমি মেরে নেব, যাতে আলু মোচা দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোচাটাকে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন মোচাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একই সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে কিছুক্ষণ রেখে দেবো যাতে পুরোপুরি জলটা এখান থেকে বেরিয়ে যায়। এবার ওই মোচাটাকেই অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এবার ভালো করে চপের মতন মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর তার সঙ্গে পরিমাণ মতন নুন। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে একবার ডলে মেখে নেব। জল থেকে ছেঁকে নেওয়ার সময় অনেকটাই পরিমাণ ঠান্ডা হয়ে গেছে, তাই মাখতে খুব বেশি অসুবিধা হবে না। এইভাবে ডলে ডলে কিছুক্ষণ ভালোভাবে মেখে নিয়েছি। মোচাটা দেখুন, এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে ব্যবহার করব বেসন। মোচার চপ আজকে একদম অন্যরকম একভাবে বানিয়ে দেখাবো। 2 চামচ বেসন দিয়ে এবার খুব ভালো করে মোচার সাথে বেসনটাকে মেখে নেব, যাতে ভালোভাবে মোচাটা আলুটা বেসনের সাথে বাইন্ডিং হয়ে যায়। এবার দেখুন মাখাটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এবার হাতের সাহায্যে গোল গোল করে চ্যাপটা করে নেব, যাতে মোচা চপের মতন দেখতে লাগে। পুরো ব্যাটারটাকেই আমি প্রথমে চপের শেপে তৈরি করে রাখবো, তাতে ভাজার সময় খুব সহজেই ভাজাটা হয়ে যায়।
দেখুন, আমি পুরো চপের ব্যাটারটা দিয়েই বানিয়ে নিয়েছি। এবার অন্যদিকে তেল গরম করে নেব। বড়াটা আমি সর্ষের তেলেই ভাজবো। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এইভাবে মোচার বড়াটাকে নেব আর তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে তেলটাকে মিডিয়াম আঁচে রাখবেন, তারপর আস্তে আস্তে করে হাই ফ্লেম করবেন। সবকটা বড়ার শেপ যেটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইতে করে বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। মোচার চপ বা বড়া এটা বানানোর সময় খুবই সহজ উপকরণ কটা ব্যবহার হয়। আপনারা ঘরে থাকা মশলা দিয়েই অনায়াসে এই চপটা বানিয়ে নিতে পারবেন। বড়াটা যতক্ষণ না বেশ লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, তাতে চপগুলো খুব ভালো খেতে হয়। এইভাবে এই প্রসেসে যদি মোচার চপ বানানো হয় তাহলে বাইরেটা বেশ ক্রাঞ্চি হয় আর ভেতরটা কিন্তু বেশ নরম হয়। দেখুন, এইভাবে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চপ বা বড়া ভাজার চেষ্টা করবেন, তাতে খেতে বেশি ভালো হয়। দেখুন, বড়া ভাজা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে জল থেকে ছেঁকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। সবকটা ভাজা বড়া তুলে নিলাম। এবার বাকি যেই ব্যাটারটা আছে সেটা দিয়েও একইভাবে আমি বড়াগুলোকে তৈরি করে নেব। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।